সম্প্রতি ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সবথেকে ভয়ঙ্কর এবং মারাত্মক বি টু বোমারু বিমান ব্যবহার করার মাধ্যমে ইরানের হাতে থাকা প্রধান যে পারমাণবিক কর্মসূচি বা যে প্রধান পারমাণবিক স্থাপনা ফোরদো পারমাণবিক স্থাপনা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার পরে মনে করা হচ্ছিল যে হয়তো যুদ্ধবিরতি হতে যাচ্ছে। কেননা ইসরায়েলের এই হামলার প্রধান উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক যে কর্মসূচি বা পারমাণবিক যে স্থাপনা সেগুলো ধ্বংস করে দেওয়া। আর ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করার মাধ্যমে ইসরায়েলের সেই উদ্দেশ্য পূরণ হলো। এমনকি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump উল্লেখ করেছেন যে তারা ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়নি এবং তারা দীর্ঘস্থায়ী কোনো যুদ্ধ করার পরিকল্পনা নেই, জাস্ট পারমাণবিক যে স্থাপনা বা ইরানের হাতে কোনো ধরনের পরমাণু কর্মসূচি থাকতে পারবে না বা তাদের হাতে পরমাণু অস্ত্র থাকতে পারবে না, এটা নিশ্চিত করার জন্যই মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে হামলাটা করা হয়েছে। তারা চাচ্ছে যে এই মুহূর্তে ইরানের ক্ষেত্রে তারা আশাবাদী যে ইরান শান্তি আলোচনার পক্ষেই তারা মত দিবে। তবে এর পরপরই কিন্তু বেনিয়ামিন Netanyahu তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই আহ্বানকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করেছে, সম্পূর্ণভাবে রিজেক্ট করে দিয়েছে এবং তারা উল্লেখ করেছে যতক্ষণ পর্যন্ত না ইসরায়েলের তিনটি উদ্দেশ্য পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা ইরানে একের পর এক হামলা অব্যাহত রাখবে। তিনটি যে পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ হামলার পরও থামছে না তেল আবিব, এ বিষয়ে স্পষ্টভাবে জানিয়েও দিয়েছেন বেনিয়ামিন Netanyahu. তিনি উল্লেখ করেছেন যে যতক্ষণ পর্যন্ত না আমাদের সকল লক্ষ্য অর্জিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ইরানে অব্যাহতভাবে বোমা হামলা চালাতেই থাকব। যুক্তরাষ্ট্র এই হামলাকে সফল বলে দাবি করলেও ইসরায়েলি সরকার ও সেনাবাহিনী তাদের লক্ষ্য নিয়ে এখনও পুরোপুরি স্পষ্ট নয়, বরং এক ধরনের অস্পষ্টতা বজায় রেখে প্রধানমন্ত্রী Netanyahu জানিয়েছেন ইরানে হামলা চালানোর মূল লক্ষ্যগুলো এখনও আমাদের পূরণ হয়নি। তিনি বলেন, আমরা ইরানে বোমা ফেলতে থাকব, লক্ষ্যভিত্তিক হামলা চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের সব লক্ষ্য পূরণ হয়। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের দাবি অনুযায়ী সফল হামলার পরও যদি হামলা বন্ধ না হয় তবে সেটি স্পষ্ট ইঙ্গিত দেয় এই সংঘাতের এখনই সমাপ্তি ঘটার কোনো উপায় দেখা যাচ্ছে না। এদিকে হামলার প্রকৃত লক্ষ্য কি তা নিয়ে ইসরায়েল বরাবরের মতো এবারও কৌশলগত নিরাপত্তা তারা বজায় রেখেছে এবং তারা এমন একটা কৌশলগতভাবে উত্তর দিয়েছে যেটা পর্যবেক্ষণ করার মাধ্যমে পর্যবেক্ষক এমনকি বিশ্লেষকরা উল্লেখ করেছেন যে ইসরায়েলের মূল উদ্দেশ্য এই মুহূর্তে তিনটে, আর এই তিনটে উদ্দেশ্য যতক্ষণ পর্যন্ত না তারা সফলভাবে সম্পন্ন করতে পারছে ততক্ষণ পর্যন্ত না তারা তাদের ইরানের অভ্যন্তরে হামলা বন্ধ করবে না। এক নম্বরে তাদের যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করা বা পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করা। এক্ষেত্রে তারা সফল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা মনে করে যে ইরানের হাতে পরমাণু কর্মসূচি ধ্বংস করলেও পারমাণবিক যে ইউরেনিয়াম, সেই ইউরেনিয়ামের মজুদ তাদের হাতে রয়েছে। আর যতক্ষণ পর্যন্ত ইরান সম্পূর্ণভাবে তাদের পরমাণু যে মজুদ বা তাদের যে ইউরেনিয়ামের যে মজুদ রয়েছে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অন্য কোনো রাষ্ট্রের কাছে হস্তান্তর না করছে ততক্ষণ পর্যন্ত না ইসরায়েল মনে করতে চাচ্ছে না যে ইরানের কাছ থেকে তারা পারমাণবিক যে কর্মসূচি ছিল সেখান থেকে তারা সম্পূর্ণভাবে তাদেরকে বিরত রাখতে সক্ষম হয়েছে।
আর এই কারণে ইসরায়েল চাচ্ছে যে ইরানে হামলা এখনো তারা অব্যাহত রাখবে যতক্ষণ পর্যন্ত না ইরান আত্মসমর্পণ করছে, এমনকি তাদের হাতে থাকা যে পরমাণু বা যে ইউরেনিয়ামের মজুত রয়েছে সেই ইউরেনিয়াম সম্পূর্ণভাবে তারা নিরপেক্ষ কোনো রাষ্ট্রের কাছে হস্তান্তর না করবে ততক্ষণ পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে। দ্বিতীয় যে কারণের কথা উল্লেখ করেছে সেটা হচ্ছে মার্কিন সরি ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu মনে করে যে ইরানের যে ক্ষেপণাস্ত্র, এই ক্ষেপণাস্ত্রটা ইসরায়েলের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। মধ্যপ্রাচ্যের এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্রের কাছে ইরানের থেকে শক্তিশালী ক্ষেপণাস্ত্র রয়েছে। আর ইরান যদি এই ক্ষেপণাস্ত্র এখনো উৎপাদন করতে থাকে, ইরান যদি ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে থাকে, সেক্ষেত্রে ইসরায়েলের রাষ্ট্রই হয়তো একদিন হুমকির মুখে পড়বে। আর এই জায়গাটা থেকে মূলত ইসরায়েল চাচ্ছে যে ইরান যেন কোনোভাবে আর নতুন করে ক্ষেপণাস্ত্র উৎপাদন করতে না পারে, তাদের ক্ষেপণাস্ত্র যে উৎপাদন বা তাদের ক্ষেপণাস্ত্রের যে আপনার কারখানা, সেই কারখানা সম্পূর্ণভাবে ধ্বংস করতে চায়, এমনকি ক্ষেপণাস্ত্রের যে সংরক্ষণাগার যে গুদাম, সেই গুদামও তারা সম্পূর্ণভাবে ধ্বংস করতে চায়। আর এই উদ্দেশ্য নিয়ে ইসরায়েল একের পর এক ইরানে হামলা চলছে এবং এখন পর্যন্ত তারা হামলা অব্যাহত রাখবে। ইরানের এই বেনিয়ামিন Netanyahu প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে যতক্ষণ পর্যন্ত না আমরা ইরানের সম্পূর্ণ ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই হামলা অব্যাহত থাকবে। তিন নম্বরে তাদের যে লক্ষ্য সেটা হচ্ছে তারা চায় যে পরমাণু কর্মসূচি ধ্বংস হলেও বা ক্ষেপণাস্ত্র ধ্বংস হলেও যতক্ষণ পর্যন্ত না তারা ইরানের ইসলামিক এই শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে না পারছে ততক্ষণ পর্যন্ত না তারা থামবে না। তারা চায় উনিশশো উনআশি সালের যে সরকার বা কাঠামো ছিল ইরানের, সেই সরকার কাঠামো আবার পুনরায় ইরানকে ফিরিয়ে নিয়ে যেতে। আর এক্ষেত্রে তারা মনে করে রেজা শাহ পাহলাভির ছেলে মোহাম্মদ শাহ পাহলাভি এখনো জীবিত আছেন এবং তার একটা রাজনৈতিক দলও আছে, সেই রাজনৈতিক দলের হাতেই তারা ক্ষমতা হস্তান্তর করতে চায়। তারা আয়াতুল্লাহ আলী খামেনির মাধ্যমে যে ইসলামিক শাসন ব্যবস্থা চালু হয়েছে এই ইসলামিক শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে পতন ঘটাতে চাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এই তিনটা উদ্দেশ্য নিয়ে মূলত ইসরায়েল এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের আহ্বানকে প্রত্যাখ্যান করছে, এমনকি তারা ইরানের অভ্যন্তরে হামলা অব্যাহত রাখবে বলে তারা ঘোষণা প্রদান করেছে। এমনকি কোনো ব্যক্তি বা কোনো পক্ষ যদি যুদ্ধবিরতি কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ নেয় বা অগ্রসর হয়, সেক্ষেত্রেও মূলত বেনিয়ামিন Netanyahu কোনো ধরনের যুদ্ধবিরতিতে তারা তিনি রাজি হবেন না বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.